আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আনামের ৭৯ নম্বর আয়াত। আমার মুখমণ্ডলকে আমি একনিষ্ঠভাবে সেই মহান সত্তার দিকে ফিরাচ্ছি, যিনি আকাশমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টি করেছেন। আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ঘোষণা। তিনি শিরক থেকে মুক্ত হয়ে এই ঘোষণা দিয়েছিলেন। আমরা জায়নামাজে দাঁড়িয়ে এই আয়াতটি পড়ে থাকি। সূরা আনামের ৭৯ নম্বর আয়াতটি আমরা পড়ে থাকি। এটি হলো শিরক থেকে মুক্ত হওয়ার দোয়া। নামাজ কায়েম করতে বলেছেন আল্লাহ পাক। আমরা নামাজের শুরুতেই এই দোয়াটি পড়ে নেই এবং নামাজের ভিতরে আমরা যা কিছু করি তার মাঝে কোনো শিরক নাই, কোনো কুফরি নাই, বরং যা আছে তা শিরক এবং কুফরির বিপরীত। আল্লাহর একনিষ্ঠ ইবাদত আমরা করে থাকি, আল্লাহর মহিমা প্রকাশ করি, আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করি, আল্লাহর প্রশংসা করি, আল্লাহর গুণগান করি এবং আল্লাহর নির্দেশ মতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ এবং সালাম পেশ করি। কাজে নামাজের ভিতরে কোনো শিরক নাই। এরপরেও যারা এই নামাজকে শিরক বলে তারা কারা? যারা এই নামাজকে শিরক বলবে তারা নিজেরা মুশরিক বলে বিবেচিত হবে। নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও কোনো শিরক নাই, শিরকের ছিটে ফোঁটা নাই। তারপরেও যারা এই নামাজকে শিরক বলে মনে করে, বিশেষ করে আহলে কোরআন, তারা বলে থাকে যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পন্থা অনুযায়ী নামাজ পড়ে থাকি, অতএব এটা শিরক। আমরা শুধু কোরআন অনুসরণ করি না, অতএব এটা শিরক, ইত্যাদি ইত্যাদি নানান যুক্তি তারা দেখায়, কিন্তু সবগুলোই অযুক্তি, সবগুলোই কুযুক্তি। আমাদের নামাজে কোনো শিরক নাই। বরং যারা শিরক মুক্ত এই নামাজকে শিরক বলবে, শিরক তাদের উপরে আপতিত হবে বলে আমরা মনে করি। আমি যে অপরাধ করিনি সেই অপরাধে যে আমাকে অপরাধী সাব্যস্ত করবে, অপরাধটি হবে তার এবং শাস্তিও ভোগ করবে সে।
যে সমস্ত কথিত আহলে কোরআন, কথিত আহলে কোরআন বলছে এই কারণে যে তারা তো আসলে কোরআন মানে না, কোরআনের সাথে তাদের কোনো সম্পর্কই নাই, পরিপূর্ণরূপে একটি উল্টা দিকে তাদের অবস্থান। তারা বলে, মুখে বলে কোরআন মানি, কিন্তু কোরআনের সাথে যেটা করছে সেটা হলো ফাজলামি, ভণ্ডামি। এই ভণ্ডামি দিয়ে তো কোরআন অনুসরণ হয় না। ভণ্ডামির শাস্তি কি? ভণ্ডামির শাস্তি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, জাহান্নামের সর্বনিম্ন স্তর, এটা হলো ভণ্ডামির শাস্তি। এই ভণ্ডামিতে তারা লিপ্ত এবং আমাদেরকে মুশরিক বলছে, আমাদের মসজিদগুলোকে মন্দির বলছে, আমাদেরকে কাফির বলছে, আমাদেরকে মুশরিক বলছে। অথচ নামাজের শুরুতেই আমরা এই ঘোষণাটি দিয়ে নেই এবং শেষ পর্যন্ত আমাদের কোনো একটি কথা মুখ দিয়ে উচ্চারিত হয় না, কোনো একটি কাজ আমরা নামাজের ভিতরে করি না যা দিয়ে কাউকে মুশরিক বলা যেতে পারে। আমরা সিজদা করি আল্লাহর উদ্দেশ্যে, রুকু করি আল্লাহর উদ্দেশ্যে। আল্লাহ বলছেন সিজদা করতে, আল্লাহ বলছেন রুকু করতে, আল্লাহ বলছেন একনিষ্ঠ হয়ে তার ইবাদত করতে, আল্লাহ বলছেন তার প্রশংসা করতে, আল্লাহ বলছেন তার মহিমা কীর্তন করতে। আমরা সেটা করে থাকি নামাজের ভিতরে। তারপরেও তারা যে বিনা কারণে আমাদেরকে মুশরিক বলছে, এর দায়টা কে নিবে? দায়টা তাদের উপরই বর্তাবে, অন্য কারো উপরে বর্তানোর কোনো কারণ নাই। তারা বলছে হাদীস অনুসরণ করা যাবে না, বুখারী গঙের লাহওয়াল হাদীস অনুসরণ করা যাবে না। বুখারী গঙের হাদীস তো লাহওয়াল হাদীস না। লাহওয়াল হাদীস মানে কি? অসার কথাবার্তা, ক্রিয়াকলাপ, আনন্দ ফুর্তির কথাবার্তা, যেগুলো বিভিন্ন জাতি সৃষ্টি করেছে কাব্য মহাকাব্যের মাধ্যমে এবং নতুন নতুন ধর্ম সৃষ্টি করেছে তারা ওইগুলো করে ধর্মকে যারা খেল তামাশায় পরিণত করেছে, এটা হলো তাদের ব্যাপার। এছাড়া তো আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের একনিষ্ঠতা আল্লাহ অবশ্যই গ্রহণ করেছেন, অন্যথায় এই নামাজ তো চলে আসছিল সেই শুরু থেকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকে। যদি আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য না হতো তাহলে আল্লাহ কোরআনের কোথাও না কোথাও বলতেন যে তোমরা যে পদ্ধতিতে আমার ইবাদত করছো আমি সেটা গ্রহণ করব না। এই কথা কিন্তু কোরআনের কোথাও নেই। আর আমরা যে এই আয়াতটি দিয়ে শুরু করি নামাজ, এটা একদিকে যেরকম আমাদের শিরক থেকে মুক্ত হওয়া হয়, অন্যদিকে তেমনি ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ হয়। এই কথাটা ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন।
ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ এই 75 নম্বর আয়াত থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ দেখিয়েছেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি কিভাবে শিরক মুক্ত হয়ে এক আল্লাহর ইবাদতে মগ্ন হওয়া যায় সেটা দেখিয়েছেন, এবং শেষ পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই ঘোষণা দিয়েছেন। আর সেই ঘোষণাটাই আমরা দিয়ে থাকি কিবলামুখী হয়ে দাঁড়িয়ে নামাজের শুরুতে। এরপরও এটা শিরক হবে কেন? কোনো কারণই নাই। বরং যারা আমাদের নামাজকে শিরক বলছে তারা পথভ্রষ্ট, তারা ভণ্ড, তারা বিভ্রান্ত। তাদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। আল্লাহ হাফেজ।